এখন খেলা হচ্ছে আমার মেয়ের। আমার মেয়ের খেলাটা কিন্তু তোমরা ভালো করে একটু লক্ষ্য করো বা খেয়াল করো, কারণ এখানে অনেক কিছু দেখার আছে আর জানার আছে। সঙ্গে তো আমি আছি, বলে দেব। আমি সেই খেলার দিন থেকে এখনও অবধি ভাবি, মানে আগেও ভাবতাম, এখনও ভাবি যে কারোর জীবনে মানে যেইটা হওয়ার কথা সেটা অবশ্যই হবে। ভাগ্য বলে একটা কথা থাকে, আমি সেটা খুবই মানি। ভাগ্য আর নিয়তি এই দুটোর বাইরে কোনো কিছু হতে পারে না, বুঝলে? তুমি যতই চেষ্টা করো আর যাই করো না কেন, তোমার যা হওয়ার তাই হবে। এতক্ষণ তো দেখলাম এক একটা খেলাতে চারজন পাঁচজন করে পার্টিসিপেট করছে, কিন্তু আমার মেয়ে যে এখন খেলছে এই খেলাতে দেখো একসঙ্গে 1 2 3 4 5 6 জন খেলছে। তার মধ্যে একজন হ্যান্ডিক্যাপ বাচ্চা আছে, তো ওই বাচ্চাটাকে সবটা শিখিয়ে দিচ্ছে। তো ওই বিষয়ে আমি আর কিছু বলছি না, কিন্তু আমার মেয়ের ভাগ্যর কথাটা বলছি। কেন এসব বলছি তা তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ বা আর একটু পরে দেখতেও পাবে। অন্যান্য দলের সঙ্গে কিন্তু চারজন পাঁচজন তো হয়নি, চারজন করে খেলেছে, এদের সঙ্গে ছজন। আচ্ছা, এই অবধি ঠিক ছিল। আর আমার মেয়ে কিন্তু আগে থেকে মানে সবটা বুঝে গেছে। আমি ওর সঙ্গে যতটা কথা বলে জেনেছি ও কিন্তু বুঝে গিয়েছিল, কিন্তু শেষমেশ ওর ভাগ্য আর সাথ দিল না। ঠিক আছে, তোমরা খেলাটা দেখো, তারপরে বলছি। আমি এই খেলাটা যখন থেকে দেখেছি বা এখন যে এডিট করার সময় দেখছি বা মানে ভিডিওটা তো করা আছে, আমি যখন তখন দেখি তখনই ভাবি, দেখো সবার আগে কিন্তু ছুটে গেছে। দেখো, দেখতে পেলে সবার আগে ছুটে গেছে। এবারে ভালো করে খেয়াল করে দেখো, সবার আগে কিন্তু পেন্সিলগুলো ঢুকাচ্ছে। ও জানে, আমি ওকে বলেও দিয়েছি আর ও জানে তাড়াতাড়ি করে ঢুকাতে হবে। বাম হাতে ডান হাতে ওই করে ঢুকিয়ে দিচ্ছে। একটু খেয়াল করো, ভালো করে দেখতে হবে। সবার আগে কিন্তু পেন্সিলগুলো ঢুকিয়ে দিচ্ছে। আর এখন কি খেলা হচ্ছে বলো তো, একটা ঝুড়ি রাখা ছিল, ঝুড়ির মধ্যে অনেকগুলো মানে 12টা মতো বা 10টা মতো ওই কালার পেন্সিল ছিল, ছোটো ছোটো যে কাঠ পেন্সিলগুলো ওইগুলো রাখা ছিল। তো ওখান থেকে পেন্সিলগুলো নিয়ে ওই যে কাগজের খাপ আছে ওখানে রাখতে হবে। তারপরে ওই কাগজের খাপটাকে নিয়ে আর একটা খোলের মধ্যে ঢোকাতে হবে। দেখো সবার আগে কিন্তু আমার মেয়ের পেন্সিলগুলো কিন্তু মানে রাখা হয়ে গেছে। দেখো, আমি এখানে মিথ্যা কথাও বলবো না, আমি তো দেখলাম ঢোকানো হয়ে গেছে, কিন্তু আর ওই খোলটার মধ্যে কিন্তু ঢুকাতেই পারছে না। দেখো সবার আগে ছুটে এসে সবার আগে পেন্সিলগুলো রেখেও তবুও কিন্তু পারছে না, বারবার বালি ঢুকে যাচ্ছে। তারপরে এমন একটা খাপ পড়েছে, মাঝখানে পোল হয়ে গেছে, কোনো মতেই ঢুকাতে পারছে না। আর যাদের ওই খাপগুলো ভালো ছিল, মানে পোল ছিল না কোনো রকম, তাদের কিন্তু আগে হয়ে গেছে। পাশ থেকে তো গার্ডিয়ান প্লাস ম্যামেরা তো মানে ফোর্স করছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, ওইভাবে করো সেইভাবে করো। কিন্তু বাচ্চাদের হাতের কাজ, ওরা তো ওদের মতো করেই করবে।
আর সময়ের এত গুরুত্বও বোঝে না, বারবার শুধু বালি বার করছে আর ঢুকাচ্ছে, পরিষ্কার করে ঢুকাচ্ছে। আমি শুধু দেখি, মানে ওর ভাগ্যে আজকে ফার্স্ট হওয়াটা নেই, না হলে ও যেভাবে প্রথম থেকে খেলছিল ওই ফার্স্ট হতো। কিন্তু দেখো, মানে এখানে যতগুলো খেলার আয়োজন করা হয়েছে বাচ্চাদের বলছি, তো সবগুলোর থেকে এইটা কিন্তু মানে টাফ ছিল, সবাই বলছে, সেটা আমার মুখের কথা নয়, সবাই বলছে মানে খেলাটা টাফ ছিল। ম্যাম লাস্টে হেল্প করলো। আর আমরাও এইসব পেন্সিল বক্সগুলো ঢুকাতে গিয়ে মানে আমাদেরই দেরি হয়ে যায়, ঠিকঠাক ঢোকাতে পারি না, সময় লাগে। আর ও তো ছোটো বাচ্চা, কী আর করবে, ভাগ্যে যেটাই ছিল সেটাই হলো। ও কিন্তু চেষ্টা করেছে। আর আমার মেয়েকে দেখবে, মানে যারা মানে যা বলবে সেটা কিন্তু শোনে বা রেসপন্স করে বা চেষ্টা করে। আমি তো জানি, তো ও করে আর সবাই বলেও, তো ওইটা দেখে আমার ভালো লেগেছে। তো আজকে পারেনি তো কী হয়েছে, অন্যান্য দিন পারবে, আমি সেটা আশা রাখছি, বুঝলে। দেখো, ছোট বাচ্চারা খেলায় পার্টিসিপেট করছে, সেটা সবথেকে বড় আনন্দের বিষয়। কিন্তু তারপরেও যে যখন ফার্স্ট, সেকেন্ড, থার্ড হবে বা কোনো একটা প্রাইজ বা মেডেল পাবে বা কোনো কাপ বা সার্টিফিকেট যদি পায়, তাহলে সেই আনন্দ কিন্তু দ্বিগুণ হয়ে যায়। আমি তো অনেক খেলায় পার্টিসিপেট করেছি, অনেক প্রাইজও পেয়েছি, আমি সেই মর্মটা বুঝি। তো আমার মেয়ে এখন থেকে খেলছে, আমার মেয়ের যখন 3 বছর বয়স ছিল তখন থেকে কিন্তু খেলছে। আর ও পড়াশোনাতে যেমন ভালো, তেমনি খেলাধুলাতেও ভালো। আমি তো একজন মা, মিথ্যা কথা বলবো না বা নিজের মেয়ের নামে বাড়িয়েও বলবো না, যেটাই সত্যি সেটাই বলেছি, ঠিক আছে? আমি তাই আশা রাখছি ও এইবারে ফার্স্ট হতে পারেনি তো কী হয়েছে, পরবর্তীকালে কিন্তু ও অবশ্যই ফার্স্ট, সেকেন্ড, থার্ড কোনো না কোনো একটা স্থান তো দখল করবেই, আমি কথা দিলাম, তোমাদেরকেও দেখিয়ে দিব।